অলঙ্কৃত করবার জন্য আমি অনুরোধ করছি আমাদের ধানের শীষ প্রতীকের আমাদের প্রধান সমন্বয়ক মুক্তা হিমাগার প্রাইভেট লিমিটেডের সুযোগ্য এমডি জনাব শরীফুল ইসলাম বাবু মহোদয়কে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ধানের শীষ প্রতীকের প্রধান সমন্বয়ক এবং আমাদের বিএনপি পরিবারের অন্যতম সদস্য, এই আন্দোলন সংগ্রামে অত্যন্ত সংগঠিতভাবে যিনি করার চেষ্টা করে যাচ্ছেন, আজকের এই মঞ্চের সম্মানিত অতিথি জনাব শরীফুল ইসলাম বাবু মহোদয়কে দুটি কথা বলবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
বাবু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, বাবু ভাই এগিয়ে চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণমিছিল এবং সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নীলফামারী জেলার নেতৃবৃন্দ, জলঢাকা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও প্রাণ প্রিয় জলঢাকাবাসী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং সনাতন ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল আমার আদাব এবং শুভেচ্ছা। আমার সাথে একটা কথা একটু বলেন, আমি রংপুরের লোক, রংপুরের ভাষায় বলি। আর নয় টাল্টি বাল্টি, তিস্তা আমাদের ন্যায্য দাবি। আর নয় টাল্টি বাল্টি, তিস্তা আমাদের ন্যায্য দাবি। আর নয় টাল্টি বাল্টি। অতীতের কথা বলে সময় নষ্ট না করে আমরা একটু আশায় বুক বেঁধেছিলাম। আমাদের বিএনপি উত্তরাঞ্চলের একজন প্রাণের নেতা হচ্ছে আসাদুল হাবিব দুলু অধ্যক্ষ। উনি ওনার সুন্দর পরিকল্পনা নিয়ে তিস্তা মহাপরিক্রমা নিয়ে একাধিকবার বিভিন্ন সমাবেশ করেছে, গণদাবি করেছে। আমাদের তুহিন ভাই তখন আমেরিকায় ছিল, ওখান থেকে উনি আমাদের সাথে সমন্বয় করেছে। এই হচ্ছে, শুরু হবে, কিন্তু হচ্ছে আর না। এই তিস্তা যেহেতু আমাদের জন্য একটা বিশাল মানে সমস্যা, সেই সমস্যাকে কিভাবে সমাধান করে উন্নয়নের একটা মানে মাধ্যম হিসেবে প্রতিস্থাপিত করা যায়, সেই জন্য সুন্দরভাবে বিভিন্ন পরিকল্পনা উনি বিদেশি বিভিন্ন সংস্থার সামনে তুলে ধরেছেন, তারা রাজি হয়েছেন।
যখন বেশ কয়েকবার আমরা শুনতে পেরেছি যে কাজ শুরু হবে, এটা হচ্ছে না, কি কারণ? এইটাই হচ্ছে আমাদের এই মফিজ অঞ্চলের দাবি। আমাদের কি তিস্তা ব্যাপারও কি মফিজ বানিয়ে রাখা হবে? তিস্তা হচ্ছে আমাদের প্রাণের দাবি, গণদাবি। আমাদের এই সকল দলের, মতের, ধর্মের, যে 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 মতেরই হয় না কেন, তিস্তা যে দুঃখ হয়ে আসছে, তিস্তার কারণে কয়েকদিন আগে আমাদের দাঁড়িয়ে পানি বাড়লে দেখি আমাদের সাংবাদিক ভাইরা, সাধারণ মানুষ, তারা যে যেটা পেরেছে নিয়ে তিস্তার দুই পাশের মানুষের পাশে দাঁড়িয়েছে। তো এই পানির শক্তিটাকেও কিন্তু আমরা সম্পদে পরিণত করতে পারি। তো আমরা চাই সরকারে যারা আছেন তারা আমাদের দিকে দৃষ্টি দিবেন, আমাদের গণদাবির সাথে তারা সহমত প্রকাশ করে আজকে না এখনই তিস্তার উন্নয়নের মহাপরিকল্পনার কাজ শুরু করতে হবে, এটাই আমাদের দাবি। আমরা আমরা আসলে গরমে সবাই এখানে উপস্থিত হয়েছেন, এই গণদাবির সাথে সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে এখানে যারা নেতারা আছে আমার বক্তব্য রাখবে, আপনাদের সাথে আমিও একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত।